ঢাকায় ফেরার পথে হাসনাতের গাড়িবহরে হামলা, প্রতিবাদে বিক্ষোভ, নিন্দা জানালেন ছাত্রদল সাধারণ সম্পাদক। হামলায় ক্ষুব্ধ এনসিপি, 24 ঘন্টার আল্টিমেটাম। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন Talk of The Town এ আপনাদের স্বাগতম। আমাদের সঙ্গে রয়েছেন আমি কাজল হায়দার।
আমি কাউসার খোকন।
কাউসার ভাই, আপনি জানেন আমাদের এই Talk of The Town এ আমরা মূলত আগের দিন ঘটে যাওয়া ঘটনাগুলো থেকে বাছাই করে কিছু নিউজ দর্শকদের বিশ্লেষণ করার চেষ্টা করি। তো গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে আমরা দু একটি ঘটনা বেছে নিয়েছি।
জি,
সেটা সবচেয়ে বড় যেটা আপনি জানেন, এনসিপির এই দলের Hasnat Abdullah মুখ্য সমন্বয়ক যিনি, ওনার গাড়ি বহরে হামলা হয়েছে গাজীপুরে।
হামলা হয়েছে।
তা আমি আলোচনার স্বার্থে কিছু পয়েন্ট দর্শকদের বলে দিচ্ছি। ঢাকায় ফেরার পথে হাসনাতের গাড়িবহরে হামলা, প্রতিবাদে বিক্ষোভ, মানে তাৎক্ষণিক একটা বিক্ষোভ হয়েছে এবং সারা কালকে সন্ধ্যার পরে ধরে মোটামুটি মধ্যরাত পর্যন্ত বিভিন্ন
সারা রাতে এরকম সারা দেশেই এরকম বিক্ষোভ হয়, আন্দোলন।
জায়গায় বিক্ষোভ হয়েছে। তারপরে হামলা কিভাবে জানালো পুলিশ, মানে হামলা যতটুকু শোনা গেছে পুলিশ স্থানীয় এবং সিসিটিভি ফুটেজ দেখে যাবে, এটা একটা বিস্তারিত বর্ণনা দিয়েছেন। এখানে একটা ইন্টারেস্টিং কথা আছে, দেশে যারা আছেন হাসনাতকে বুক দিয়ে আগলে রাখুন, এটা বলেছেন পিনাকী ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য।
আপনারা সবাই জানেন, আপনি জানেন কাউসার ভাই, উনি দেশের বাইরে এবং গণ অভ্যুত্থানের সময় তিনি অনেক বড় ভূমিকা রেখেছিলেন বাইরে থেকে ব্লগিং করে, এটা আপনি দর্শকদের জানিয়েন। আর নিন্দা জানালেন ছাত্রদল সাধারণ সম্পাদক, এটা হচ্ছে একটা পজিটিভ দিক যে বিরোধী দল হলেও, আমি বিরোধী দল ওই অর্থে বলবো না যে আরেকটা রাজনৈতিক দলে তারা সিম্প্যাথি জানিয়েছে,
অনেকেই নিন্দা জানিয়েছে, যেমন জামাত শিবিরের নেতারা জানিয়েছে, বিক্ষোভ জানানো হচ্ছে।
শিবির, হ্যাঁ, বিএনপির পক্ষ থেকে এরা জানিয়েছে। আচ্ছা, আর হামলায় ক্ষুব্ধ এনসিপি, 24 ঘন্টার আল্টিমেটাম, এই হচ্ছে পয়েন্ট আজকের মানে আলোচনার মূল বিষয়বস্তু। আরও কিছু আলোচনা করব, এটা আমরা আলোচনাটা মাঝামাঝি পর্যায়ে আরও কিছু আলোচনা করব অন্য বিষয় নিয়েও। তা কাউসার ভাই, কি মনে হয় আপনার?
কাজল ভাই, জানেন আপনি যে রোববার সন্ধ্যার দিকে এই হামলাটা হয়।
হুম
তখন এই যে চৌরাস্তা, চন্দনা চৌরাস্তার এলাকায় গাড়িটা যখন জ্যামে থাকে তখন এই জ্যামের গাড়ি বহরে প্রায় 10-12 জন এসে হামলা করে।
হুম
তো তারা এই হামলা করার পর এই আপনার Sarjis Alam ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারা সবাই পাওয়ার পরে সে ফেসবুকে স্ট্যাটাস দেয় এবং লোকেশন সে কমেন্টে দিয়ে জানায় যে সবাইকে ওইখানে একত্র হইতে, জড়ো হইতে।
হামলার পর পর তারা সাজিশ তো ছিল না, খবরটা পাওয়ার পরে মানে হতে মানে ওখানে যারা যারা আছে প্লাস হচ্ছে বাইরে থেকে যেতে
তারপরে হ্যাঁ, বাইরে থেকে আসার জন্য। তারপরে আপনার আন্দোলনের তারা ইয়া করে বা রাতে 10টার সময় কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তাদের জড়ো হইতে বলেন। সারা দেশেই ছোট ছোটভাবে বা বিক্ষুব্ধভাবে তারা বিভিন্ন আন্দোলন বা সারা রাত ধরেই বিক্ষোভ প্রতিবাদ চলে। তা এখন কথা হচ্ছে এই যে পুলিশ কি বলতেছে এই বিষয়ে?
আচ্ছা, এই ঘটনার তাৎক্ষণিক তো পুলিশের একটা ব্রিফিং থাকবে। তা যেহেতু ঘটনাটা ঘটেছে গাজীপুরে, তা গাজীপুরে আপনার ওর যেটা বলা হচ্ছে উনি ব্যক্তিগত সফরে গেছিলেন। আর গাড়ি চালক, এখানে একটা ফ্যাক্টর আছে যে গাড়ি চালক ড্রাইভার যিনি দুলাল মিয়া, উনি বলেন হাসনাত স্যার ব্যক্তিগত কাজে গাজীপুরে কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, তার একদম পার্সোনাল একটা ছিল।
পার্সোনাল কাজে
ফেরার পথে কিছু মোটরসাইকেল তাদের অনুসরণ করে আর চন্দনা রেস্তোরাঁ চৌরাস্তা, সরি চন্দনা চৌরাস্তা পার হওয়ার পর ঢিল ছুঁড়ে গ্লাস ভেঙে যায়। তার মানে এটা বোঝা যাচ্ছে এটা প্রি প্ল্যান, কোনোভাবে এটা লিক আউট হয়ে গেছিল। দুইটা দিক হতে পারে, অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে আমি যেটা দেখি দুইটা ঘটনা হতে পারে, যে এক হতে পারে এই ইনফরমেশনটা লিক হয়ে গেছিলো যে গাজীপুরে যাচ্ছে হাসনাত, একটা প্রিপেয়ার ছিল।
যাচ্ছে হাসনাত,
আরেকটা হতে পারে ধরেন বিভিন্ন রাজনৈতিক দল যা বা অনেক রাজনৈতিক দলকে এখন নিষিদ্ধ, বা ছাত্রলীগ আপনি বলেন, বা আমি কিছু দলের নাম নিলাম না, তারাও তো ওত পেতে থাকতে পারে এই ধরনের সিচুয়েশন, দেশে অস্থিরতা একটা সৃষ্টি করার জন্য।
থাকতে পারে,
তাৎক্ষণাৎ তাদের চোখের সামনে দেখা যায়, তারপরে তারা ফলো করছে, তারপরে একটা মানে বিভিন্ন ধরনের এখানে কিন্তু টার্গেট করা হতে পারে বা তাৎক্ষণিক পড়ে গেছে, হ্যাঁ, তাৎক্ষণিক হতে পারে।
তাৎক্ষণিকও হইতে পারে,
তা এ বিষয়ে গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান যেটা সংবাদ মাধ্যমকে বলেন যে সালনার গাজীপুর কৃষি বিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফিরছিলেন Hasnat Abdullah. চান্দনা রেস্তোরাঁ এলাকায় যানজটে আটকে থাকা অবস্থায় ওই যে আগে বললাম যে 4-5টা মোটরসাইকেল, এখানে বলেছে 4-5টা মোটরসাইকেল করে তার গাড়িতে হামলা চালানো হয়। পুলিশ জানায় ঘটনা থেকে দ্রুত সরে গিয়ে গাড়িবহর বোর্ড বাজার এলাকায় আইইউটি ক্যাম্পাসে আশ্রয় তাকে পাঠিয়ে দেওয়া হয়। পরে তাকে উত্তরা পূর্ব থানায় নেওয়া হয়, সেখান থেকে অন্য একটা গাড়িতে করে ঢাকায় ফেরত। এটা হচ্ছে ঘটনার পরপরই। তো যেটা ভালো সংবাদ, মারাত্মক কোনো উনি আহত হননি, অল্পের উপর দিয়ে হয়ে গেছে। কিন্তু ওনাকে আরও সাবধান হওয়া উচিত ছিল, যেহেতু উনি একটা বড় আন্দোলনের সাথে ছিলেন, নতুন রাজনৈতিক দল করেছেন।
সাবধান হতে
এখন তো আগের মতো সে রাস্তাঘাটে চলাফেরা, কারণ আপনি সাধারণ মানুষ হওয়ার সময় আপনাকে কেউ চিনে না, আপনার রিস্ক কম।
যায় না।
কিন্তু আপনি যখন লাইমলাইটে চলে আসবেন বা বিশেষ করে কোনো রাজনৈতিক দল করবেন, দেশের এমন পরিস্থিতি, এই সময় কিন্তু আপনাকে খুব সাবধানে চলাচল, নিজের দলের লোক, হ্যাঁ হ্যাঁ, চলাচলটা খুব সাবধানে, এবং আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন আপনার দলকেও যারা বিশ্বস্ত তাদেরকে জানাতে হবে।
হ্যাঁ, আপনার এন্টি গ্রুপ থাকবে,
দরকার হলে ওখানকার আইন শৃঙ্খলা বাহিনী, ওখানে একটা আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন যে আমি অমুক সময় তখন যাব, আপনাকে নিরাপত্তা দিন। আপনি যত ছোট বা বড় নেতা হন। যে আচ্ছা, এখানে বলে আমি শেষ করে আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিই, এই যে প্রবাসী লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য, হ্যাঁ, উনি একটা কথা বলেছেন যে দেশে যারা আছেন হাসনাতকে বুকে নিয়ে আগলে রাখেন।
পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ,
উনি এই কথাটা ফেসবুকে বলেছেন, এটার একটু সামান্য বিশ্লেষণ করেন।
উনি রাত 4টার দিকে নিজের ফেসবুক পেজে উনি প্রথম পোস্ট করে, হ্যাঁ, তো উনি বলে যে উনি বলেন যে Hasnat Abdullah জুলাই বিপ্লবের আত্মাকে ধারণ করে, তো তার উপরে হামলা, এই জুলাই বিপ্লবের স্পিরিট উপরে হামলা, তার উপর হামলা মানে জুলাই বিপ্লবের উপর হামলা, স্পিরিটের উপর হামলা, হ্যাঁ, সেইটা উনি বলেন।
আচ্ছা, ফেসবুক পেজে, জি জি, আচ্ছা, উপরে হামলা মানে প্রতিটি ইন্ডিভিজুয়াল, পুরো স্পিড মানে পুরোটা ইন্ডিভিজুয়াল সবার উপরে পড়তেছে যারা ছিলেন,
হ্যাঁ, Hasnat আব্দুল্লাহকে রক্ষা করা আমার, আপনার সবার দায়িত্ব, উনি ওইখানে লেখেন।
এই মেসেজটা দিয়েছেন। হ্যাঁ,
তিনি আরেকটা কথা লিখেছেন যে আমি দেশে থাকলে ওকে বুকে আগলে রাখতাম, হ্যাঁ, যারা দেশে আছেন তারা হাসনাতকে বুকে আগলে রাখুন।
মানে একটা আবেদন বলেন, আকুতি বলেন, বা একটা উনি মেসেজ ক্লিয়ার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জি, কাজল ভাই, আপনি জানেন যে উনি জুলাই বিপ্লবে অনেক ভূমিকা পালন করছে, এদের কাজে উৎসাহ দিছে, বিভিন্ন লেখালেখি করছিল। তো উনি সবসময় আমরা দেখেছি যে উনি জুলাই বিপ্লবের সঙ্গেই ছিলেন।
উনি প্যারিসে থাকেন, জি জি,
সেই থেকেই আমার মনে হয় গতকাল উনি স্ট্যাটাস দিয়েছেন।
দিয়েছেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, হ্যাঁ হ্যাঁ
এদিকে নিন্দা জানাইছে, কিন্তু আপনি বললেন যেটা ছাত্রদল, এটা একটু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছাত্র দলের সাধারণ সম্পাদক, এটা আমি যে প্রথমে বললাম এটা একটা পজিটিভ দিক। এটা আসলে রাজনীতি করেন বা যা করেন, আপনার নিজেদের মধ্যে সহমর্মিতা থাকা দরকার। আপনি কোনো একটা তার কাজ মানে দলের কাজ পছন্দ হচ্ছে না, আপনি গঠনমূলক সমালোচনা করবেন, এটাই স্বাভাবিক। আমরা এটাই পূর্ববর্তী আপনি যদি 80-র দশক 70 দশকের রাজনীতি যদি আপনি দেখেন, এই জিনিসটাই আপনি দেখবেন যে একটা ভালো কাজ আপনি করতেছেন, আপনি আমার বিরোধী দল, আপনার আদর্শ আলাদা, আমার আদর্শ, কিন্তু ভালো কাজ করতেছে আমি বাহবা দিচ্ছি। বা আপনি কোনো বিপদে পড়লেন, আপনার বিপদে আমি সশরীরে হাজির না হতে পারলাম, আমি আপনাকে সাহস দিলাম, আপনার উপর হামলার ঘটনা ঘটেছে আমি নিন্দা জানালাম, বা আপনার সাথে দেখা করলাম। এগুলো হচ্ছে রাজনৈতিক একটা বিউটি। ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক, হ্যাঁ, নাসির তাতা, উনিও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন।
নাসির সাহেব একটা মনে হয় স্ট্যাটাস দিয়েছেন।
উনি বলছে পতিত ফ্যাসিস্টের বিচারের মুখোমুখি করতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে উনি পার্সোনাল কিছু কথাবার্তা বলেছেন। উনি ওনার কথা যেটা মনে হচ্ছে, আমি স্ট্যাটাসে পড়ছি পুরোটাই ওনার, উনি ইঙ্গিত করছে বিগত সরকারকে।
জি, আচ্ছা,
আপনি বুঝতেই পারছেন, দর্শকও জানেন, হ্যাঁ, ফ্যাসিস্ট প্রদেশ সরকার ওনাকে বলতেছে যে ওরাই বিভিন্ন দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতেছে, এই কারণে এই ধরনের ঘটনা তারা পূর্ব ঘটিয়েছে এবং ঘটাচ্ছে এবং ঘটাবে।
ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টকে
এই জন্য সবাইকে সাবধান হতে বলছে এবং এই সরকারকে অনুরোধ করছে যত দ্রুত সম্ভব এইসব ঘটনার বিচার যেন শুরু করে দেয়।
বিচার
আরেকটা বিষয় নিয়ে আমরা দর্শক আলাপ করি, সেটা হচ্ছে হাসনাতের উপর হামলায় ক্ষুব্ধ এনসিপি তার দলের লোক স্বাভাবিকভাবে 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছে যে যারা হামলাকারী তাদের চিহ্নিত করে বিচারের আওতাধীন নিয়ে আসা যায়।
আচ্ছা, বিচার আনতে
এবং গতকাল আপনি যেটা শুরুতেই বলেছিলেন যে গতকাল থেকে তারা ঢাকা সহ সারা দেশেই রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল, মশাল মিছিল যা যা করা করেছে। এবং আজকে সারাদিনে তাদের প্রোগ্রাম আছে, রাজু ভাস্কর্য থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি, শাহবাগ, বিভিন্ন পয়েন্টে ঢাকা শহরে এবং ঢাকার বাইরেও গাজীপুরে এবং বিভিন্ন জায়গায় যেখানে হয়েছে সেখানে তারা এদের বিক্ষোভ কর্মসূচি পালন করবে।
প্রোগ্রাম আছে, পালন করবে।
এই যে দলের মানে এনসিপির যে যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত, সে এক প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে দিয়েছে যে বাংলা ফ্যাক্ট নামের একটি ফ্যাক্ট চেকিং সংস্থার তথ্য অনুযায়ী গত 9 মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ব্যক্তি ও তাদের পরিবারের উপর 36টি হামলা, আপনি একটা দুইটা না, 36টা হামলা হয়েছে এবং এদের হামলায় 89 জন আহত হয়েছেন, একজন শহীদ হয়েছেন।
36টা হামলা হয়েছে।
তার মানে নিশ্চয়ই টার্গেট করে করা হচ্ছে, কেন একটা দুইটা হামলা না, 36টা যেখানে হামলা হয় এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। আর 89 জন যেখানে আহত এবং একজন মারাও গিয়েছে, তাহলে আমরা এটাকে বিচ্ছিন্ন ঘটনা তো বলতে পারি না।
কাজল ভাই, একটা জিনিস যেটা হচ্ছে যে এখন আমরা জানলাম যে পুলিশ বলছে এটা হয়েছে, কিন্তু এইটা করলো কারা?
জি
এই যে 10-12 জন হামলা করছে, এটা কারা? এই বিষয়ে আপনার জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে এটা কাদের, একটু তাদের এই আওয়ামী লীগকে কিন্তু ফ্যাসিস্টদের হ্যাঁ দায়ী করেছেন।
হ্যাঁ, বিগত সরকারকে, ফেসিস্ট তাদের ইঙ্গিত করেছে।
তারা ফেসবুকে, এনসিপির পক্ষ থেকে ফেসবুকে বলা হয়েছে যে হামলার আগে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী Hasnat আব্দুল্লাহকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল।
আচ্ছা দেখেন, হ্যাঁ, কোন কোট আনকোট,
দেখে নেওয়া, এটা তারা কোট আনকোট করেছে। তারা বলেছে নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্টবাদী ছাত্র সংগঠন ছাত্রলীগে এই হামলা জড়িত। তারা স্টেট বলে দিচ্ছে যে এই হামলায় ছাত্রলীগই জড়িত, এটা বলছে এনসিপি।
এটা তাদের এনসিপি বলে দিয়েছে যে হ্যাঁ, তা আপনি যেটা বললেন যে যেহেতু আগে তারা একটা স্টেটমেন্ট, এবং এটা কি তারা ওই যে ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুকে
যে হ্যাঁ, এদের পক্ষ থেকে জানাইছে, ইয়ে আপনার এনসিপির ইয়ে থেকে, দল থেকে, দলের পক্ষ থেকে জানানো হয়েছে।
এই থেকে এখন পুলিশে এটা তো এখন তদন্ত হবে, মামলা অলরেডি হয়ে গেছে,
হ্যাঁ, আপনারা জানেন যে 10-12 জন এটা আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদও চলতেছে তাদের।
আটক করা হয়েছে। এখন জিজ্ঞাসাবাদ আমরা চাই এটা চলতেছে, হ্যাঁ এটা দ্রুত, কারণ হয় কি কাউসার ভাই, যে এসব ঘটনা খুব বাড়তে দেওয়া যাবে না।
না
এসব এগুলো অনেকটা হচ্ছে ভাইরাসের মতো, যদি ছড়িয়ে পড়ে তাহলে এটা একটু সমাজের জন্য অনেক ক্ষতিকর। যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে সব সামাজিকগতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, উনি বিদেশ সফর করতেছেন, বিনিয়োগ আনতেছেন। কিছুদিন আগেও বড় বিনিয়োগ সম্মেলন বাংলাদেশে হয়ে গেল, বেশ কয়েকশো কোটি ইনভেস্ট আসার কথা রয়েছে এবং গত 2-3 দিন আগে চীনা ইনভেস্ট আসছে। তো একটা ভালো পরিবেশ কিন্তু যাচ্ছে।
যাচ্ছে,
আমি ইকোনমির কথা কেন বলছি রাজনীতির মধ্যে, আপনার ইকোনমি যদি ভালো না থাকে রাজনীতি দিয়ে আপনি করবেন কি, কি করবেন?
কি করব? হ্যাঁ, সেটাই সেটাই
আপনি যদি খেতে না পারেন রাজনীতিতে কি করবেন? আপনার ইকোনমি স্ট্রং হবে তখন সেটা আপনি খেয়ে পরে আপনি রাজনীতি করতে পারবেন, জনগণের কথা বলবেন।
রাজনীতি সবার আগে আমার দেশ প্রেম থাকতে হবে।
জি
আমি রাজনীতি করি, আমি যেই দলই করি না কেন, আমার দিন শেষে আমার দেশপ্রেম থাকলে দেশের ডেভেলপ হবে, দেশের মানুষ ভালো থাকবে, দেশে হামলা মামলা এগুলো কমে যাবে।
কমে যাবে। বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia প্রায় 4 মাস পর দেশে ফিরছেন, চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। ওনার দেশের থেকে লন্ডন যাওয়ার সময় যে 3 থেকে 4 বার বা আরও বেশি বার, হ্যাঁ, ডেট চেঞ্জ হয়েছে।
ডেট চেঞ্জ হয়েছে।
আসার ক্ষেত্রে হতে পারে একজন চিকিৎসা নিয়ে আসতেছেন, তার প্লেনে কে কে থাকবে, এটা যেহেতু উনি অনেক বড় রাজনৈতিক ফিগার, সাবেক প্রধানমন্ত্রী উনি ছিলেন, তাই বাংলাদেশের বৃহৎ এখন রাজনৈতিক দলের উনি চেয়ারপারসন, তাই উনি আসা সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি আগামীকাল মানে মঙ্গলবার সকাল উনি ঢাকা আসবে, এয়ার অ্যাম্বুলেন্সে আসবে।
মঙ্গলবার সকাল 10টার দিকে আসার সম্ভাবনা আছে।
এয়ার অ্যাম্বুলেন্সে যেটা আসবে ওটা কাতারের আপনি আমির স্পেশালিতে আসবে।
হ্যাঁ, স্পেশাল একটা।
তা আমরা চাই উনি সুস্থভাবে আসুক। ওনার আসার পরে নিশ্চয়ই আমরা আর একটু আলোচনা বিস্তারিত করতে পারবো। তা আমরা আজকের আলোচনার মধ্যে থাকি, যেটা হলো যে গতকাল গাজীপুরে যে হামলাটা আপনার Hasnat Abdullah র উপরে হয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই, আমরা দুজনে সবাই জানাই, এবং নিন্দা, ক্ষোভ, মিছিল সব কিছুই হচ্ছে, কিন্তু এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। বিচ্ছিন্ন ঘটনা হোক বা যা হোক, এনসিপির মতে তো এটা বিচ্ছিন্ন ঘটনা না, যেহেতু 36টা হামলা অলরেডি হয়ে গেছে, 89 জন আহত হয়েছেন, একজন শহীদ হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আপনি জানেন 5 তারিখের পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা কী ছিল, তারা অনেকে পালিয়ে গেছেন আত্মগোপন, অনেকে জয়েন করেছেন।
হুম।
আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি এখন একটা ভালো অবস্থানে আছে। আমরা এখন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করার বাহিনীকে দেখি রাস্তায় টহল দিচ্ছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদেরকে নিজেদের আরও সচেতন হতে হবে।
একটা, হ্যাঁ। হুম হুম।
আমি প্রথমে যে কথাটা বলেছিলাম, আপনি যখন সাধারণ জনগণ থাকবেন তখন আপনার সিকিউরিটি একরকম, আপনি যখন রাজনৈতিক দল বা বড় পাবলিক ফিগার হয়ে যাবেন তখন আপনার মুভমেন্টটা হবে অন্যরকম।
সচেতন হইতে হবে, ব্যক্তি সচেতনতা জরুরি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণের আলোচনায় নিশ্চয়ই মোটামুটি বুঝে গিয়েছেন যে আমরা কি বলতে চেয়েছি। আমরা সব ধরনের হামলার নিন্দা জানাই, যে এই ধরনের ঘটনা যাতে না ঘটুক সেটাও আমরা চাই।
হ্যাঁ,
আর বরাবরের মতো আমরা যেটা বলি, আমাদের ফেসবুক পেজ ও YouTube channel like, comment, share করবেন, এবং আপনাদের এই ভিডিওটা দেখার পর কমেন্ট অবশ্যই করবেন।
share.
আপনাদের কমেন্টের উপরে আমাদের অনেক কিছু নির্ভরশীল। এই কারণে বলি যে আপনারা খারাপ ভালো যাই বলেন, এটা আমাদের ফিডব্যাক হিসাবে কাজ করে, আমরা সামনে এগিয়ে যাওয়ার সাহস পাই। আর কোনো বিষয় যদি আপনারা দেখতে চান এই অনুষ্ঠানে, আমাদেরকে লিখে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন, আমরা চেষ্টা করব ওই বিষয়ে পরিপূর্ণ রিপোর্ট নিয়ে আপনাদের তা উপস্থাপন করার জন্য। তা আজ এই পর্যন্তই, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।